নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে Amader Golpo Gatha পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, চৈত্র মাস শুরু হয়ে গিয়েছে এবং চৈত্র মাসের একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ ধর্মীয় অনুষ্ঠান হলো নীলষষ্ঠী বা নীলের পুজো। বাংলার একটি জনপ্রিয় লৌকিক পার্বণ নীলষষ্ঠী দেবাদিদেব Mahadev এর উদ্দেশ্যে সমর্পিত। এই বছরে নীলষষ্ঠী কবে পড়েছে, নীলষষ্ঠী ব্রতের মাহাত্ম্য, নীলষষ্ঠীর ব্রত পালনে কী ফলপ্রাপ্তি হয়, কারা নীলষষ্ঠীর ব্রত পালন করবেন, নীলের উপোসের নিয়ম এবং নীলষষ্ঠী পুজোর উপকরণ সামগ্রী, আজকের ভিডিওতে আমি এই সবগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। সাধারণত চৈত্র সংক্রান্তির আগের দিন নীলষষ্ঠীর ব্রত পালন করা হয়। এই বছর অর্থাৎ ইংরাজি 2025 এবং Bangla 1431 সালে নীলষষ্ঠীর ব্রত পালিত হবে আগামী 13ই এপ্রিল বাংলার 30শে চৈত্র রবিবার। প্রসঙ্গত, নীলষষ্ঠীর পুজো সূর্যাস্তের পরে অর্থাৎ সন্ধেবেলায় করা হয় এবং এই নীলষষ্ঠীর সাথে ষষ্ঠী তিথির কোনো যোগসূত্র নেই। নীলকণ্ঠ Mahadev এবং দেবী নীলচণ্ডিকার সঙ্গে এই দিন দেবী ষষ্ঠীরও পুজো করা হয়, তাই এই ব্রতকে নীলষষ্ঠীর ব্রত বলা হয়। প্রচলিত লোককথা অনুযায়ী নীলষষ্ঠীর দিন নীলকণ্ঠ Mahadev এর সাথে দেবী নীলাবতী পরমেশ্বরী বা নীলচণ্ডিকার বিবাহ হয়েছিল এবং সেই বিবাহের স্মারকস্বরূপ নীলষষ্ঠীর ব্রত পালন করা হয়। আবার আরেকটি লোককথা অনুযায়ী নিঃসন্তান এক ব্রাহ্মণ দম্পতিকে দেবী ষষ্ঠী চৈত্র সংক্রান্তির আগের দিন দেবী নীলচণ্ডিকা বা নীলাবতী পরমেশ্বরীর পুজো করে নীলকণ্ঠ Mahadev এর ঘরে বাতি জ্বালতে বলেন, যাতে তারা সুস্থ ও দীর্ঘায়ুযুক্ত সন্তান লাভ করেন। এইভাবে নীলষষ্ঠী ব্রতের প্রচলন শুরু হয় এবং সেই থেকে বাংলার ঘরে ঘরে সন্তানবতী মায়েরা তাদের সন্তানের মঙ্গল কামনায় নীলষষ্ঠীর ব্রত পালন করে আসছেন। তবে শুধুমাত্র সন্তানবতী মায়েরাই নন, নিঃসন্তান দম্পতিরাও সন্তান কামনায় এই ব্রত পালন করতে পারেন এবং অবিবাহিত নারী ও পুরুষরাও নিজ নিজ পরিবারের মঙ্গল কামনায় এই ব্রত পালন করতে পারেন। নীলষষ্ঠীর ব্রত পালন করলে দেবাদিদেব Mahadev, দেবী নীলচণ্ডিকা এবং দেবী ষষ্ঠীর কৃপা আশীর্বাদ একসাথে লাভ করা যায়। এতে জীবনের সার্বিক কল্যাণ সাধন হয়। বন্ধুরা, এবার আমি তোমাদের সঙ্গে নীলষষ্ঠী ব্রতের উপবাসের নিয়ম শেয়ার করে নিচ্ছি। ব্রতের নিয়ম অনুযায়ী ব্রতের দিন সকাল থেকে উপোস করে সন্ধ্যায় বা রাতে নীলের পুজো করে নীলের ঘরে বাতি জ্বেলে তারপর পুজোর প্রসাদ খেয়ে উপোস ভাঙা হয়। যারা ব্রত পালন করেন তারা এই দিন ভাত বা রুটি খান না, পরিবর্তে ফল, মিষ্টি, ফলের রস, সাবু ইত্যাদি খেয়ে থাকেন এবং অনেকে লুচি পরোটাও খান। খাবারে এই দিন সাধারণ লবণের পরিবর্তে সৈন্ধব লবণ ব্যবহার করতে পারলে ভালো হয়।
বাড়িতে নীলষষ্ঠীর পুজো করতে গেলে যে উপকরণ সামগ্রীগুলি আমাদের লাগবে, এবার সেগুলি আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। প্রথমেই যেটা অবশ্যই আমাদের লাগবে তা হলো শিবলিঙ্গ। শিবলিঙ্গের সঙ্গে নন্দী মহারাজ, বাসুকী নাগ, ত্রিশূল, কলকে এগুলো রাখতে পারলে ভালো হয়। অনেকে ডমরুও রাখেন। শিবলিঙ্গ বসানোর জন্য লাগবে একটা পাথর বাটি এবং এই পাথর বাটি সমেত শিবলিঙ্গ ঠাকুরের আসনে সাদা কাপড়ের ওপর বসাতে পারলে সবথেকে ভালো হয়। পুজোর শুরুতেই Mahadev এর অভিষেক করে নিতে হবে। Mahadev এর অভিষেকের জন্য প্রথমেই আমাদের লাগবে একটা অভিষেক পাত্র। কানা উঁচু একটা পিতলের থালা তোমরা অভিষেক পাত্র হিসেবে ব্যবহার করতে পারো অথবা মাটির থালাও ব্যবহার করতে পারো। পঞ্চামৃত দিয়ে বাবার অভিষেক করতে হবে। পঞ্চামৃত বানানোর জন্য লাগবে কাঁচা দুধ, টক দই, ঘি, মধু এবং শর্করা অর্থাৎ চিনি বা মিছরি। এছাড়াও আমাদের লাগবে পরিষ্কার জল, গঙ্গা জলও লাগবে এবং নীলষষ্ঠীর পুজোতে ডাবের জল দিয়েও Mahadev এর অভিষেক করা হয়। অভিষেক হয়ে যাওয়ার পর যখন আমরা দেবাদিদেব Mahadev এর পুজো শুরু করব, তখন প্রথমেই যে জিনিসটা আমাদের লাগবে তা হলো একটা পৈতে। শিবরাত্রির দিন যদি তোমরা Shiva ঠাকুরকে নতুন পৈতে নিবেদন করে থাকো, তাহলে সেই পৈতেটাই তোমরা আবার করে নীলষষ্ঠীর দিন বাবাকে নিবেদন করে দিতে পারো। আর যদি তোমরা মন্দিরে গিয়ে পুজো দাও, সেক্ষেত্রে নতুন পৈতে নিবেদন করতে হবে। পৈতে তোমরা দশকর্মার দোকানেই পেয়ে যাবে। এছাড়াও আমাদের লাগবে সাদা চন্দন অথবা কেশর চন্দন অথবা অষ্টগন্ধা চন্দন। পুজোতে ফুল বেলপাতা আমাদের অবশ্যই লাগবে। যতটা সম্ভব নিখুঁত বেলপাতা এদিন বাবাকে নিবেদন করা যায় ততই ভালো। আর ফুলের ক্ষেত্রে বলি বন্ধুরা, এই দিন Shiva ঠাকুরের প্রিয় ফুলগুলি যেমন আকন্দ ফুল, ধুতুরা ফুল, নীলকণ্ঠ ফুল, সাদা ফুল, এগুলি তোমরা বাবাকে নিবেদন করতে পারো। এছাড়াও আকন্দ ফুলের মালা, নীলকণ্ঠ ফুলের মালা, দূর্বা এবং ধুতুরা ফলও বাবাকে নিবেদন করতে হবে। আর তোমাদের কাছে যদি রুদ্রাক্ষ বা রুদ্রাক্ষের মালা থাকে তোমরা সেটাও বাবাকে নিবেদন করতে পারো। তবে রুদ্রাক্ষ বা রুদ্রাক্ষের মালা ছাড়া পুজো হবে না এমনটা কিন্তু নয়। বন্ধুরা, নীলষষ্ঠীর পুজো মানেই দেবাদিদেব Mahadev এর সঙ্গে নীলাবতী পরমেশ্বরী বা দেবী নীলচণ্ডিকা এবং দেবী ষষ্ঠীরও একসাথে পুজো করা। দেবী নীলাবতী পরমেশ্বরীর জন্য আমাদের লাগবে কিছু রঙিন ফুল এবং ষষ্ঠী দেবীর পুজোর জন্য লাগবে কিছু সাদা ফুল এবং বোটা সহ একটি কাঁচা আম। নীল ষষ্ঠীর দিন দেবাদিদেব Mahadev কে নিবেদন করার জন্য আমাদের লাগবে সিদ্ধি পাতা, পঞ্চশস্য অর্থাৎ ধান, যব, কালো তিল, সবুজ মুগ এবং সাদা সর্ষে, গোটা আতপ চাল, ভস্ম বা বিভূতি। বন্ধুরা, তোমরা নীলষষ্ঠীর পুজোতে দেবাদিদেবকে পঞ্চশস্য নিবেদন করতে পারো অথবা শিবরাত্রির পুজোতে তোমরা যা যা নিবেদন করেছিলে সেগুলিও নিবেদন করতে পারো। পঞ্চশস্য তোমরা দশকর্মার দোকানেই পেয়ে যাবে। এছাড়াও পুজোর জন্য আমাদের লাগবে গোলাপ জল এবং অগরু।
পুজোর নৈবেদ্যের জন্য আমাদের লাগবে সাদা মিষ্টি, সাদা বাতাসা এবং বেলসহ গোটা ফল। তোমরা তোমাদের সাধ্য সামর্থ্য মতো 3 রকম, 5 রকম বা 7 রকমের গোটা ফল বাবাকে নিবেদন করতে পারো। এছাড়াও লাগবে পানীয় জল। এছাড়াও পুজোর শেষে দক্ষিণা নিবেদন করতে হবে এবং নীলষষ্ঠীর ব্রতকথা পাঠ করতে হবে। নীলষষ্ঠীর ব্রতকথা তোমরা মেয়েদের ব্রতকথা বইতে পেয়ে যাবে। আর তোমাদের সুবিধার্থে আমি এই ভিডিও শেষে ব্রতকথা পাঠ করে রেখেছি, তোমরা সেটাও শুনে নিতে পারো। এরপর চলে আসছি আরতির প্রসঙ্গে। বাড়িতে নীলষষ্ঠীর পুজো করলে আমাদের আরতির জন্য লাগবে ধূপ, তেলের প্রদীপ, ঘিয়ের প্রদীপ, কর্পূর এবং ধুনো। অবশ্যই ঘণ্টাবাদ্য সহযোগে আরতি করতে হবে এবং আরতির পরে শঙ্খ বাজাতে পারো। Shiva পুজোতে বাদ্য হিসেবে শঙ্খ নিষিদ্ধ নয়, শঙ্খ দিয়ে অভিষেক করা নিষিদ্ধ। নীলষষ্ঠী পুজোর একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হল নীলের ঘরে বাতি দেওয়া, অর্থাৎ নীলকণ্ঠ Mahadev এর উদ্দেশ্যে ঘিয়ের প্রদীপ নিবেদন করা। সন্তানবতী মায়েরা তাদের সন্তানের মঙ্গল কামনায় সন্তানের সুস্থ, নিরোগ এবং দীর্ঘ জীবনের প্রার্থনা জানিয়ে দেবাদিদেব Mahadev এর উদ্দেশ্যে ঘিয়ের প্রদীপ নিবেদন করেন। যতজন সন্তান ততগুলি ঘিয়ের বাতি Mahadev কে নিবেদন করা হয়। যে সমস্ত অবিবাহিত নারী এবং পুরুষ নীলষষ্ঠীর ব্রত পালন করেন তারাও নিজ নিজ পরিবারের মঙ্গল কামনায় নীলের ঘরে বাতি জ্বালতে পারেন। বাড়িতে নীলষষ্ঠীর পুজো করলে খেয়াল রাখতে হবে এই নীলের বাতি অর্থাৎ দেবাদিদেব Mahadev এর উদ্দেশ্যে নিবেদন করা ঘিয়ের প্রদীপ যেন সারা রাত জ্বলে। এই নীলের বাতির জন্য আমাদের লাগবে একটা বড় মাটির প্রদীপ, বড় কারণ প্রদীপটা যাতে সারা রাত জ্বলে। এই প্রদীপটা ঘি দিয়ে পূর্ণ করে আমাদের ধরিয়ে নিতে হবে। ব্রতের নিয়ম অনুযায়ী যদিও ঘিয়ের বাতি Mahadev এর উদ্দেশ্যে নিবেদন করা হয়, তবে অনেকেই নীলের বাতি হিসেবে নীল রঙের মোমবাতিও ব্যবহার করেন। এই বছরে নীলষষ্ঠী পুজোর দিন নীলের বাতি দেওয়ার শুভ সময় হল সন্ধে 6টা বেজে 58 মিনিট থেকে 7টা বেজে 51 মিনিট পর্যন্ত। বন্ধুরা, তোমরা দেখলে যে বাড়িতে নীলষষ্ঠীর পুজো করলে আমাদের কি কি উপকরণ সামগ্রী লাগবে। এবার তোমরা যারা মন্দিরে গিয়ে নীলষষ্ঠীর পুজো করবে তারা কিভাবে পুজো করবে সেটা আমি খুব সংক্ষেপে বলে দিচ্ছি। নীলষষ্ঠীর দিন যেহেতু মন্দিরে ভিড় হয়, তাই বাড়িতে যতটা ইলাবোরেটলি পুজো করা যায় সেটা মন্দিরে সম্ভব হয় না। সেক্ষেত্রে তোমরা প্রথমেই পঞ্চামৃত, ডাবের জল এবং পরিষ্কার জল দিয়ে বাবার অভিষেক করে নেবে। তারপরে ফুল, বেলপাতা, ফুলের মালা, ধুতুরা ফল ইত্যাদি ছাড়া অন্য যে বিশেষ বস্তুগুলি তোমরা শিবলিঙ্গে নিবেদন করতে চাও সেগুলি গঙ্গা জলের সাথে মিশিয়ে নিয়ে গঙ্গা জলটা বাবার মাথায় ঢেলে দেবে। তারপর বাবাকে একটা নতুন পৈতে নিবেদন করে ফুল, বেলপাতা, ফুলের মালা, ধুতুরা ফল, দূর্বা এগুলি নিবেদন করে দেবে। এরপরে তোমরা দেবী নীলচণ্ডিকা এবং দেবী ষষ্ঠীর পুজো করে নেবে।
তারপরে ভোগ নিবেদন করে নীলের ঘরে বাতি জ্বালিয়ে দেবে। এরপর মন্দিরের যে নির্দিষ্ট স্থানে ধূপ এবং দীপ জ্বালানোর ব্যবস্থা থাকে সেখানে গিয়ে ধূপ দীপ ধরিয়ে নিয়ে দেবাদিদেব Mahadev, দেবী ষষ্ঠী এবং দেবী নীলচণ্ডিকার উদ্দেশ্যে আরতি করে সন্তানসহ গোটা পরিবারের মঙ্গল কামনা করে পুজো শেষ করে নিতে পারো। আর তোমরা যারা বাড়িতে পুজো করবে তারা কিভাবে নীলষষ্ঠীর পুজো বাড়িতে করবে সেই ভিডিও খুব তাড়াতাড়ি আমি শেয়ার করব। বন্ধুরা, এতক্ষণ আমি তোমাদের সঙ্গে এই বছরের নীলষষ্ঠীর পূর্ণাঙ্গ সময়সূচি, নীলষষ্ঠী ব্রতের মাহাত্ম্য, নীলষষ্ঠীর ব্রত পালনের ফলাফল, কারা নীলষষ্ঠীর ব্রত পালন করবেন, উপোসের নিয়ম, বাড়িতে নীলষষ্ঠীর পুজো করলে আমাদের কি কি উপকরণ সামগ্রী লাগবে এবং মন্দিরে গিয়ে পুজো করলে কিভাবে পুজো করা যেতে পারে, এই সমস্ত কিছু শেয়ার করে নিলাম। এবার আমি নীলষষ্ঠীর ব্রত কথা পাঠ করে নিচ্ছি। নীলষষ্ঠীর ব্রত কথা। এক বামুন আর বামুনির কোনো ছেলেপুলে হয়ে বাঁচত না। তারা দুজনে পরামর্শ করে একদিন তীর্থে যাওয়ার জন্য বেরিয়ে পড়ল। ক্রমে তারা যখন সরযূ নদীর তীরে এসে পৌঁছলো তখন বামুন বলল, চলো এই জলে ডুবেই আমাদের জীবন শেষ করি। বংশরক্ষার জন্য যখন একটি ছেলেও রইল না তখন বেঁচে থেকে আর ফল কি? এই কথা বলে তারা নদীতে নামতে লাগলো। এমন সময় মা ষষ্ঠী এক বুড়ির রূপ ধরে এসে বললেন, ওগো বাছারা, তোমরা আর বেশি দূরে যেও না, আরও দূরে গেলে ডুবে মারা যাবে। বামুন আর বামুনি তখন তাকে নিজেদের দুঃখের কথা সব বলল। মা ষষ্ঠী সব শুনে বললেন, দোষ তো তোমাদেরই বাছা। সদ্যজাত শিশুর কান্না শুনে অহংকারে মত্ত হয়ে তোমরা সব সময় আমায় বলতে, বাবা আপদ গেলে বাঁচি। কখনো বলেছ কি যে আহা ষষ্ঠীর দাস বেঁচে থাক? সেই পাপেই তোমাদের এই দুর্দশা। বামুনি তখন বুড়ির পায়ে ধরে বলল, কে তুমি বলো মা? বুড়ি বললেন, আমি মা ষষ্ঠী। শোন, এই চৈত্র মাসে সন্ন্যাস করবি আর Shiv পুজো করবি। সংক্রান্তির আগের দিন উপোস করে থেকে নীলাবতীর পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বেলে দিবি। তারপর আমায় প্রণাম করে জল খাবি। একে বলে নীল ষষ্ঠী। দেবী এই কথা বলে অদৃশ্য হয়ে গেলেন। এরপর বামুন আর বামুনি দেশে ফিরে এসে নীলের দিন খুব ভক্তি আর নিষ্ঠার সঙ্গে নীলষষ্ঠীর ব্রত করল। এরপর কিছুদিনের ভিতর মা ষষ্ঠীর দয়ায় বামুনির একটি সুন্দর ছেলে হলো। মা ষষ্ঠীর কথা মতো তার কোনো অনিষ্ট হলো না। বামুনির ব্রতের মাহাত্ম্য দেখে দেশে দেশে সবাই এই ব্রত পালন করতে আরম্ভ করল। ব্রতের ফল: ছেলে মেয়ের মায়েরা এই ব্রত করলে তাদের সন্তানদের অমঙ্গল কোনোদিন হয় না। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে এই বছরের নীলষষ্ঠীর সময়সূচি, নীলষষ্ঠী ব্রতের মাহাত্ম্য, নীলষষ্ঠীর ব্রত পালনে কী ফল লাভ হয়, কারা নীলষষ্ঠীর ব্রত পালন করবেন, নীলের উপোসের নিয়ম, বাড়িতে নীলষষ্ঠীর পুজো করলে আমাদের কি কি উপকরণ সামগ্রী লাগবে, মন্দিরে পুজো করলে আমরা কিভাবে পুজো করতে পারি এবং নীলষষ্ঠীর ব্রত কথা, এই সমস্ত কিছু শেয়ার করে নিলাম। আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর সেই সঙ্গে পাশে থাকা বেল বাটনটাও ট্যাপ করতে ভুলো না, যাতে আমাদের চ্যানেল থেকে শেয়ার করা সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমাদের ফোনে সঠিক সময় পৌঁছে যায়। আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ঈশ্বরের আশীর্বাদে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় নীলকণ্ঠ Mahadev এর জয়।